নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পাল নার্সারির ভিডিও। আর আজকে নতুন নতুন কিছু সাইট্রাসের ভ্যারাইটি কালেকশান এসে এসেছে আমার।
কিছু সাইট্রাসের সব নতুন কালেকশান সেগুলো দেখাবো, যে নতুন নতুন ভ্যারাইটিগুলো যেগুলো এখানে কিছু রেডি হয়েছে, প্লাস বাইরের থেকে কালেকশান করা, এখান থেকে কালেকশান করা, মাথার দেখে জেনুইন ভ্যারাইটি কালেকশান করা আছে। ফার্স্ট দেখাবো যেটা অনেকদিন ধরে সব বন্ধুরা আমার কাছে চাইছিলেন, আমি দিতে পারিনি, এটা হচ্ছে ফ্রিমন। ফ্রিমন ম্যান্ডারিন খুব ভালো একটা ভ্যারাইটি। এই চারাগুলো এরকম সাইজ হবে এই মুহূর্তে। এগুলোর দাম রাখা হয়েছে এই মুহূর্তে দুশো টাকা করে। স্টকটা কম আছে, খুব জোর হলে মনে হয় এখানে খান ত্রিশ মতো চারা আছে। তারপরে দেখাবো এখানে খানপুর, এই দেখাচ্ছে এটা খানপুর। এই খানপুরের রেটটা আমার একটা আগে যে ভিডিও করা হয়েছিল ওখানে একটু ভুল রেটটা বলা হয়ে গেছিলো, তার জন্য সরি। এটার রেট একশো টাকা থাকবে, ওটা দেড়শো টাকা বলা হয়েছিল, তখন ওটা দেখা হয়নি, এর জন্য এই রেটটা এতে ফাইনাল দিয়ে দিলাম। তারপর এখানে দেখাবো এটা হচ্ছে ডেজি, ডেজি কমলা চারা এরকম হবে, দেখতে পাচ্ছেন চারাগুলো এরকম কোয়ালিটি। এগুলোর দাম দেড়শো টাকা করে। তারপরে এখানে দেখাবো এটা হচ্ছে গোল্ডেন মৌসুমি, সব ব্রাঞ্চালা ঝোপালো চারা আছে। আগের বার শেষ হয়ে গেছিলো, অনেক বন্ধু খোঁজ করেছিলেন, লাস্ট টাইম দিতে পারিনি। এগুলো একশো কুড়ি টাকা করে দাম রাখা হয়েছে। তার সাথে এখানে দেখাবো ভ্যালেন্সিয়া মিড নাইট, এই যে এরকম চারা হবে ভ্যালেন্সিয়া মিড নাইট, এগুলোর দাম রাখা হয়েছে একশো ষাট টাকা। ভ্যালেন্সিয়ার আরও কিছু ভ্যারাইটি আছে, ওগুলো আমি ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, সব এক এক করে দেখিয়ে দেবো। আজকে যা দেখাবো, এবার দেখাবো ফোর কেজি ম্যাঙ্গো জোরের চারা, এই যে মুকুল এসে গেছে অলরেডি ফোর কেজি। এগুলোর দাম রাখা হয়েছে দুশো টাকা করে। এগুলোর নাম ডগমায়, জোরের চারা, দেখুন কীভাবে মুকুল এসেছে গাছগুলোতে। এগুলোর দাম রাখা হয়েছে দুশো টাকা। পরিচর্যা নিয়ে ভিডিও করেছি, সেটারও আপডেট আমি দিয়ে দেবো আপনাদেরকে, ওটা দেখে নেবেন যে গাছে কি জল টান দিলে পুরোপুরি কি হয় আর কি না হয়, সব কিছু ডিটেলসে ওখানে আলোচনা করা হয়েছে। এবার দেখাবো এখানে বারিওয়ান মালটা, এই হয়েছে বারিওয়ান মালটা। এগুলো পুরনো গাছ, কিছু কিছু গাছে ফুলও রয়েছে, একটু দেখাতে বলবো, ফুল এসে গেছে, ফুল এসে গুটিও সেট হয়েছে গাছটাতে। গাছগুলো পুরনো গাছ, এইসব গুটি সেট হচ্ছে। এগুলোর দাম মাত্র তিরিশ টাকা রাখা হয়েছে।
এর সাথে এখানে দেখাবো রক ম্যান্ডারিন বস্তা প্যাকেটের চারা, ঝোপালো চারা। দেখতে পাচ্ছেন বস্তা প্যাকেটের ঝোপালো চারা। এই চারাগুলোর দাম রাখা হয়েছে একশো ষাট টাকা। অল্প কিছু আর নেপালি রয়েছে বড় গাছ, দেখুন এরকম বড় বড় গাছ রয়েছে নেপালি কমলার, আড়াই ফুট, দু ফুট, তিন ফুটেরও কাছাকাছি কিছু কিছু গাছ আছে। এগুলো একশো ষাট টাকায় পেয়ে যাবেন। তার সাথে এখানে দেখাবো এগুলো ভেরিগেটেড মালটা, এগুলোর দাম চল্লিশ টাকা রাখা হয়েছে। আর রামরামনের চারা এই পাশে কিছু ছোট আছে, এগুলো পঞ্চাশ টাকা করে। আর যেগুলো বড় চারা আছে এরকম হাইটে পেয়ে যাবেন, ওগুলো দেড়শো টাকা করে। এখানে দেখাবো কিছু, একটু ক্যামেরাটা এখানে নিয়ে আসতে বলবো। এর মধ্যে এটা হচ্ছে জাফা, এরকম ঝোপালো চারা, পাঁচ সাতটা করে ব্রাঞ্চ আছে। এই চারাগুলো একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন। এখানে দেখাবো এগুলো হচ্ছে পাকিস্তানি মালটা, এসব ফুল এসে গেছে গাছে, কচি পাতা শুনে সব ফুল এসে গেছে। এই গাছগুলো বড় গাছগুলো সব দেড়শো টাকায় পেয়ে যাবেন। ইন্ডিয়ান সিটি, এসব এরকম চারা, ঝোপালো চারা, এগুলো একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন। আর যদি কোনো বন্ধুর ডেজির, যেটা পাঞ্জাব থেকে আসা চারা, এই যে রয়েছে, ফুল এসে যাচ্ছে গাছে, এই চারা যদি নিতে চান চারশো টাকা পড়বে। এখানে সিডলেস পাতি আছে, এই ফুল এসে গেছে সিডলেস পাতিতে, এগুলোর দাম তিরিশ টাকা করে। তার সাথে এখানে রয়েছে নিউসেলার মৌসুমি, এগুলো পুরোনো গাছ, এই যে পুরোনো গাছ, এরকম ঝোপালো গাছ, এগুলোর দাম দুশো টাকা করে রাখা হয়েছে। আমার কাছে নিউ সেলার মৌসুম্বি দুশো টাকা, আড়াইশো টাকা আর সাড়ে তিনশো টাকা। যেটা পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হাইটের চারা আছে, ফুল এসে গেছে, ওটাও ওই রেট রাখা হয়েছে। আর এখানে রয়েছে ডেকোপন, এগুলো বড় প্যাকেটের চারা, এসব ব্রাঞ্চ হওয়া শুরু হয়ে গেছে গাছগুলো, পুরোনো চারা। এই গাছগুলো দেখুন সব ঝোপালো চারা, এই এরকম চারা হয়ে যাবে, এগুলোর দাম দেড়শো টাকা। চেরির তো ফুল ধরা চারা আজ পর্যন্ত নার্সারিতে কেউ দিতে পারেনি। এটা হচ্ছে রেড সুরিনাম, একটুখানি ক্যামেরাটা ক্লোজ হয়ে এনে দেখাতে বলবো। এইসব ফুল ধরা চারা, এগুলো সব পুরোনো গাছ আছে, এরকম গাছ মোটামুটি এইদিকেও আছে। এসব এসব গাছেও ফুল এসে যাবে। এদিকে রয়েছে সব ফুল আসা অলরেডি চালু হয়ে গেছে। এগুলো চারশো টাকা করে রেড সুরিনাম। আর ব্ল্যাক সুরিনামেও ফুল ধরা চারা ওই পাশে আমার রয়েছে, ওগুলো দিতে পারবো। এখানে দেখাবো টেনিস বল চেরি, বড় বড় গাছেও ফুল এসে গেছে। আমি একটা গাছ বাইরে বের করে দেখাচ্ছি।
এই হচ্ছে গাছ, আর এই ফুল এসে গেছে, একটু ক্যামেরা ধরতে বলবো ওই মুখে। এইসব ফুল আসা চালু হয়ে গেছে, সব ফুল এসে গেছে চারাতে। এগুলো আটশো টাকা করে বড় চারা, কেরালের গাছ ডাইরেক্ট। এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটা, এই যে এরকম চারা পেয়ে যাবেন, এগুলো পঞ্চাশ টাকা। তার সাথে এখানে রেড বাতাবি রয়েছে, এই যে চারা এরকম, সব এরকম চারা পেয়ে যাবেন, এগুলো একশো টাকা করে। এখানে কারা কারা নেবেল আছে, এগুলো বস্তা প্যাকেট, কালো পিপি দুটোই আছে আমার কাছে। কালো পিপি চারাগুলো একটুকুনি এরকম হবে এই মুহূর্তে, পাতা ঝরেছে কিছু গাছের। কালো পিপিগুলো একশো কুড়ি টাকা আর বস্তা প্যাকেটগুলো দেড়শো টাকা। সেখানে দেখাবো দার্জিলিং জায়েন্ট, সব পুরোনো চারা, সব ম্যাচিওর ঝোপালো, সব বড় বড় চারা। এই চারাগুলোর হাইট নাইন করে আড়াই তিন ফিট হাইট আছে, অ্যাপ্রক্স দু ফুটের মধ্যেই বেশি চারা। এগুলোর দাম রাখা হয়েছে দেড়শো টাকা করে। এবার কিছু লেবুর নতুন ভ্যারাইটি দেখাবো আবার এখানে। এটা হচ্ছে পান্নাম ভুকো, এরকম চারা হবে পান্নাম ভুকো, এগুলোর দাম তিনশো টাকা করে রাখা হয়েছে। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন এরকম কোয়ালিটির চারা পেয়ে যাবেন। এইসব ব্রাঞ্চ নেওয়া চালু হয়েছে গাছগুলো, এগুলোর দাম একশো ষাট টাকা রাখা হয়েছে। এটা হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া, একশো আশি টাকায় পেয়ে যাবেন। এটা রয়েছে অর্টানিক ম্যান্ডারিন, এটা একটা কমলার ভ্যারাইটি, এই যে এরকম চারা হয়ে যাবে। এইসব ব্রাঞ্চ নিচ্ছে, কিছুদিনের মধ্যে চারাগুলো ঝোপালো হয়ে যাবে। এগুলো নতুন কালেকশন, এগুলো তিনশো টাকা করে পড়বে। যে সব ব্রাঞ্চ নিয়ে অলরেডি চালু হয়ে গেছে, ঝোপালো আছে সব, হাইট শর্ট হলেও সব ব্রাঞ্চ নিয়ে ঝোপালো হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তারপরে এখানে দেখাবো, এটা হচ্ছে মেডিটেরিয়ান সুইট অরেঞ্জ, এটা এটাও তিনশো টাকা। এই যে চারা রয়েছে, বড় চারা ছোট চারা সব রকমই রয়েছে, যেটা ইচ্ছা বেছে নিয়ে যেতে পারবেন, একই রেট। এগুলো সাউথ আফ্রিকান কমলা, এইসব ব্রাঞ্চ নেওয়া চালু হয়ে গেছে চারা, এগুলো একশো কুড়ি টাকা করে পেয়ে যাবেন। এটা রয়েছে ভ্যালেন্সিয়া লেট, ভ্যালেন্সিয়া লেটের আর বেশি চারা নেই, আর দু একটা হয়তো আছে, এই যেরকম চারা হয়ে যাবে, এগুলো তিনশো টাকা করে। আর এরপরে দেখাবো এখানে নাটাল, ভ্যালেন্সিয়া নাটাল, চারাগুলো দেখুন গেট আপ, খুব সুন্দর চারা রয়েছে, এগুলোর দাম তিনশো টাকা। এটা হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা টু, একটা কইটুকুনি গাছে ফুল এসে গেছে।
এগুলোর এরকম ছোটো চারা নিলে একশো ষাট টাকা, আর এর থেকে বড় চারা রয়েছে কিছু, এগুলোর দাম দুশো টাকা করে, এগুলো বড় চারা। এরপর দেখাবো আফ্রিকান ইয়েলো মালটা ওয়ান, কিছু বড় প্যাকেট করা ছিল চারা আমার, এই যে এরকম ঝোপালো চারা হয়ে যাবে, এগুলো দুশো টাকা করে। এবার দেখাবো এখানে খাসি ম্যান্ডারিন, চারাটার হাইট দেখুন আর ব্রাঞ্চ দেখুন, এই যে এরকম হাইটের চারা মোটামুটি এই মুহূর্তে দাম রাখা হয়েছে আড়াইশো টাকা। এবার দেখাবো মিশরীয় মালটা। এইসব পুরোনো চারা, এইসব ব্রাঞ্চ নেওয়া চালু হয়ে গেছে, গাছে ফুলও এসে যাবে কিছু কিছু গাছে, এগুলোর দাম দেড়শো টাকা করে। এগুলো হচ্ছে সিডলেস কিন্নু, যেটা পাও কিন্নু। এই গাছগুলো সব প্যাকেট কিছু চেঞ্জ করা হয়েছে বড় করে বেচার জন্য। ব্রাঞ্চ নিয়েছে কীভাবে একটুখানি ক্যামেরাটা সামনে এনে দেখাতে বলবো গাছগুলো। কিছু বড় গাছের রিকমেন্ড ছিল কাস্টমারদের, তার জন্যই প্যাকেট চেঞ্জ করা হয়েছে আমার। এই গাছগুলো আর কিছুদিনের মধ্যে বড় হয়ে যাবে। এগুলো দুশো টাকা করে পড়বে। আর যদি ছোট প্যাকেটের মধ্যে নেন, এরকম ঝোপালো চারাই হবে, দেখতে পাচ্ছেন, এগুলো দেড়শো টাকা করে। পাকিস্তানি কমলা দেখতে পাচ্ছেন, পাকিস্তানি কমলার দাম রাখা হয়েছে একশো ষাট টাকা করে। আর এই পাশে ভিয়েতনাম মালটা, এই বড় প্যাকেটের চারা আছে, ফুল এসে গেছে, আমি একটা গাছ তুলে দেখাই। এই হচ্ছে গাছ, আর এই ফুল এসে গেছে, এগুলো দেড়শো টাকা করে পড়বে। এগুলো বড় প্যাকেটের চারা, সব এই প্যাকেটেই ফল দাঁড়িয়ে যাবে। এটা হচ্ছে রেড পাতি, দেখাতে বলবো কিভাবে ফুল এসেছে গাছগুলোতে। এই চারার দাম একশো টাকাই রাখা হয়েছে এখন অবধি। এই হচ্ছে রামরঙ্গন কমলা, দেখুন গাছগুলো কত সুন্দর ঝোপালো হচ্ছে আরো, এগুলোর দাম দেড়শো টাকা রাখা হয়েছে। আর এর পিছনে কিছু ফ্রান্সিস মালটার গাছ রয়েছে, বড় গাছ পুরনো, এই যেরকম গাছ হবে, এগুলোর দাম দুশো টাকা করে। এগুলো হচ্ছে ওয়াশিংটন ন্যাবেল, দেখুন গাছ সব পুরনো ছাড়া, এগুলোর দামও দুশো টাকা রাখা হয়েছে। চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ম্যাট্রাসি পাতি, এগুলোর দাম তিরিশ টাকা করে। এবার এই পাশে কিছু দেখাবো বড় বড় গাছ, জাফা।
দেখুন গাছগুলো দেখুন কত বড় বড় আছে। এই কিছু কিছুতে ফুলও এসে গেছে এই গাছের মাথায়। এরকম বড় গাছগুলোর দাম রাখা হয়েছে তিনশো টাকা, আর ছোট গাছের দাম রাখা হয়েছে একশো কুড়ি টাকা। আর এই পাশে দেখাবো এই যে নিউ সেলার বলছিলাম ফুল এসে গেছে, এটা অ্যালিমো রুটস্টকের উপরে রয়েছে, ওটা বাতাবি দেখিয়েছিলাম, এটা অ্যালিমো। এই যে ফুল এসে গেছে গাছের মধ্যে, এগুলোর দাম আড়াইশো। আর রংপুরে দেখাবো, এই যে গাছের হাইট বলেছিলাম পাঁচ ফুট, দেখুন এসব ফুল এসে গেছে। এর সাথে এখানে বড় কিছু কিন্নু আছে, কিন্নু কমলা, এগুলোর দাম রাখা হয়েছে চারশো টাকা করে, আগের রেটই রাখা হয়েছে গাছগুলোতে। এগুলো রয়েছে পাকিস্তানি পাতি, এগুলো পাকিস্তানি পাতি ছোট প্যাকেটের গাছ আছে, বড় প্যাকেটের বড় চারাগুলো সেল হয়ে গেছে, এগুলো ছোট প্যাকেটের চারা হবে। এই পাতা ঝরেছে, এতেও ফুল আসবে। আগের যে বড় গাছ যেগুলো যেগুলো দেওয়া হয়েছিল ম্যাক্সিমাম কাস্টমারেরই ফুল এসে গেছে গাছে। এগুলোর দাম রাখা হয়েছে আড়াইশো টাকা করে। হচ্ছে ছাতকি কমলা, একটুখানি ক্যামেরা নিয়ে আসতে হলে সব ফুল এসে গেছে গাছে, সব ফুল এসে গেছে গাছে। গাছের হাইট রয়েছে তিন ফিট। এই যে গাছ, তো পাতা ঝরেছিল গাছটায়। আর যদি মনে করেন এরকম গাছ নেবেন এরকমও পেয়ে যাবেন। এগুলোর দাম একশো আশি টাকা। এগুলো হচ্ছে ভ্যালেন্সিয়া মালটা, সব ঝোপালো পুরনো চারা রয়েছে, এগুলোর দাম একশো আশি টাকা। কিন্নুর একদম বড় চারা দেখেছিলাম, এবার তার থেকে একটু ছোট ছোট চারা দেখাবো সব ধাপে ধাপে। এগুলো হচ্ছে দেড়শো, এগুলো পুরনো চারা। তারপর দেখাবো আড়াইশো টাকার চারাটা, এগুলো হচ্ছে আড়াইশো। সব ধাপে ধাপে চেঞ্জ আছে চারা, একশো কুড়ি, দেড়শো, আড়াইশো, চারশো। ফাইটু কমলা, এই যে দেখতে পাচ্ছেন এরকম চারা হয়ে যাবে। এগুলো সব প্লাস্টিক কেটে দেওয়া যাবে এখন, এগুলো সব জয়েন্ট মিলে গেছে, অনেক পুরনো আছে। এগুলোর দাম রাখা হয়েছে দেড়শো টাকা করে। কমলা এগুলো ষাট টাকা করে পেয়ে যাবেন, ষাট টাকায় চায়না কমলা। এখানে আছে কিছু দেখাবো নতুন ভ্যারাইটি রয়েছে, আর কটা তখন মিস হয়ে গেছে দেখাতে। এগুলো হচ্ছে এনআরসিসি কমলা, এনআরসিসি ফোর, এই যে কমলা। এইগুলো ছোট চারা কিন্তু দাম একটু বেশি আছে এখন, এগুলোর দাম দুশো টাকা করে পড়বে। এটা হচ্ছে বাড়ি ফোর, এই যে এরকম চারা হবে বাড়ি ফোর, এগুলোর দাম রাখা হয়েছে দেড়শো টাকা করে। দেখাবো ড্যান্সি ম্যান্ডারিন, কিছু গাছ রয়েছে এখানে, ছোট প্যাকেট বড় প্যাকেট দুরকমই দেখাবো।
এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম রাখা হয়েছে দেড়শো টাকা। আর এর থেকে একটু বড় প্যাকেটের চারা যেগুলো রয়েছে পুরনো, এসব পুরনো চারা রয়েছে, এগুলো দুশো টাকা করে পড়বে। অল্প কিছু মিশরীয় মালটা ছোট চারা রয়েছে, এই যে এরকম চারা হবে, সব গাছে পাতা ঝরে গেছে। এগুলোর দাম রাখা হয়েছে পঞ্চাশ টাকা। চারা গাছ রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন ব্যানানা, এগুলোর গ্রাফটিংটা অনেকটা উপরে আছে, এগুলো মাটিতে বসালে বেটার হয়। এগুলোর দাম রাখা হয়েছে পঞ্চাশ টাকা। আর এই পাশে দেখাবো কিছু বড় বড় গাছ আছে, এই মুকুল সব চলে এসেছে, দেখুন এসব মুকুল এসে গেছে। এটা হচ্ছে কিশোর, কিশোর আছে, এর মধ্যে যেরকম পিউদাই মুকুল এসে গেছে। এবার অনেক মুকুল আছে, সব বেছে বেছে নিয়ে যাচ্ছে। মিয়াজাকি আছে, কিং অফ চাকাপাত আছে, এর মধ্যে নানান রকম আম আছে, সব গাছের ট্যাগিং করা আছে। আর যেটা ট্যাগিং করে সেটা দেখে বলে দিতে পারবো কি আছে। এগুলো গড় রেট সাড়ে তিনশো টাকা করে রাখা হয়েছে বড় গাছ। দেখিয়ে দিতে বলবো একটু ক্যামেরায়। এগুলো কস্তুরি ম্যাঙ্গো রয়েছে, তার মধ্যে কিং অফ চাকাপাত, এই যে জোরে সব মুকুল এসে গেছে, রেড আইভরি সব মুকুল এসে গেছে, এই যে সব মুকুল আসা অলরেডি শুরু হয়ে গেছে গাছে, প্রত্যেকটা গাছে মুকুল কম বেশি। এগুলো সবই জোরের চারা আছে, এগুলো সব একশো আশি টাকা। আর এখানে খালি যে কস্তুরি ম্যাঙ্গোটা আছে, আমি এগুলো আড়াইশো টাকা করে। এগুলো হচ্ছে নামডগমাই শ্রীম, যেটা পার্পেল কালার হয় সেই ম্যাঙ্গোটা, এগুলোর দাম আড়াইশো টাকা করে রাখা হয়েছে। এগুলো হচ্ছে বাড়ি থার্টি, বাংলাদেশে খুব একটা ভালো ভ্যারাইটি, আমেরও কালার খুব সুন্দর হয়। এগুলোর দাম রাখা হয়েছে দেড়শো টাকা করে। শুরু হয়ে গেছে সব আম গাছে। এগুলো জোরের চারা আছে, এগুলোর দাম রাখা হয়েছে দেড়শো টাকা করে। এখানে কিছু রয়েছে থাই চৌসা, এও মুকুল আসা চালু হয়ে গেছে গাছগুলো, যে জোরের চারা দেখতে পাচ্ছেন। এগুলোর দাম রাখা হয়েছে একশো আশি টাকা। থ্রি টেস্ট ম্যাঙ্গো, এই গাছে মুকুল এসেছে দেখুন, এগুলো জোরের চারা, কিভাবে মুকুল এসেছে গাছগুলোতে। এগুলোর দাম দুশো টাকা করে। আর এগুলো গ্রাফটিং এর, এগুলো একশো আশি টাকা করে। তাছাড়াও এর মধ্যে রেড আইভরি রয়েছে, আর এগুলো রয়েছে তাইওয়ানের, এই তাইওয়ানেরও মুকুল চলে এসেছে, হানিডিউ মুকুল আসা শুরু হয়ে গেছে, প্রত্যেকটা গাছে কম বেশি মুকুল আসা শুরু হয়ে গেছে। এই গাছগুলো মোটামুটি দাম রাখা হয়েছে একশো ষাট টাকা করে। এখানে রয়েছে হাড়ি ভাঙা, এই যে হাড়ি ভাঙা সব পূর্ণ চারা রয়েছে, এগুলোর দাম রাখা হয়েছে একশো ষাট টাকা। এটা ছাদ বাগানে হবে না, এটা মাটিতে করতে হবে। এবার দেখাবো কাটিমন ম্যাঙ্গো, সব মুকুল আসা শুরু হয়ে গেছে। আর গাছও কত সুন্দর গাছ, জোরের গাছ, এই চার ইঞ্চি ওপরে।
এগুলোর দাম দেড়শো টাকা করে। আর গ্রাফটিং এগুলো ষাট টাকা করে। এবার দেখাবো ওই সাইডে কিছু এ রয়েছে, মিয়াজাকি রয়েছে, এই এরকম চারা পেয়ে যাবেন। আরও স্টক ওই সাইডে রয়েছে আমার, প্রচুর রয়েছে স্টক। এখানে এক পিস চারা রয়েছে। এগুলো হচ্ছে মিয়াজাকি ম্যাঙ্গো, এসব চারা রয়েছে সব দেখতে পাচ্ছেন। ওই পাশে মুকুল ধরা চারাও দেখিয়েছি আমি, এইসব রয়েছে। এগুলোর দাম জোরের চারা আড়াইশো টাকা। আর ওই পাশে কিছু ব্যানানা ম্যাঙ্গো রয়েছে, যেগুলোর দাম একশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন জোরের চারা। এবার নার্সারিতে আসার অ্যাড্রেসটা বলে দিই। যদি কোনো বন্ধু শিয়ালদা হয়ে আসতে চান, শিয়ালদার থেকে আপনারা হাবড়া, গোমা, বনগাঁ, দত্তপুকুর যে কোনো লোকাল ট্রেন ধরতে পারেন। এক নামবেন, ওখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ব্রিজের তলা থেকে টোটো পেয়ে যাবেন মধ্যমগ্রাম চৌমাথা। মধ্যমগ্রাম চৌমাথা এসে রোডটা পার করবেন, থানার সামনে দিয়ে টোটো পেয়ে যাবেন পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান। ওখানে আমাকে এসে ফোন করলেও হবে, কিংবা ওখানে কাউকে জিজ্ঞাসা করবেন যে বাড়িতে নার্সারি আছে, পাল নার্সারি, যে কেউ দেখিয়ে দিতে পারবে। আর যদি কোনো বন্ধু কৃষ্ণনগরের দিক থেকে আসতে চান, তাহলে প্রথমে কৃষ্ণনগরের লোকাল ধরে নেবেন, ওখান থেকে ধরে নিয়ে আপনারা সোদপুরে নেমে যাবেন। সোদপুরে নেমে ওখান ব্রিজের তলায় বাইরে বেরাবেন, দেখবেন ওখান থেকে বাস আসছে তেতাল্লিশ বাস, তেতাল্লিশ বাসও ধরতে পারেন, অটো ধরতে পারেন। ধরে মধ্যমগ্রাম চৌমাথায় আসবেন, চৌমাথায় এসে রোডটা পার করার পরে থানার সামনে দিয়ে টোটো ধরবেন, পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান। আর যদি কোনো বন্ধু বাসে আসতে চান, ধরুন আপনি বনগাঁর দিক থেকে আসবেন, বনগাঁর দিক থেকে চুয়াল্লিশ বাস আসছে, মধ্যমগ্রাম চৌমাথায় নেমে থানার সামনে দিয়ে টোটো ধরতে হবে, পাটুলি শিবতলা নন্দর টিভির দোকান। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে eight nine eight double one four seven three five three. নমস্কার।